প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী আপনারা সবাই কেমন আছেন আশা করি ভালো আছেন আমি মনিরুল ইসলাম আপনারা দেখছেন ভাইজান মিডিয়া গত কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় আপনারা দেখেছেন যে ওয়াকফ সংশোধনী বিল পাশ করেছে কেন্দ্রের সরকার নরেন্দ্র মোদি তো এই ওয়াকফ সম্পত্তি পাশ করার একটাই মাত্র কারণ হচ্ছে কারে যে মুসলমানদের কবরস্থান মসজিদ মাদ্রাসা এগুলো হাতিয়ে নেওয়ার জন্য প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী এই অকাপ বিল বাতিলের দাবিতে এবার সরাসরি বাংলার মা বোনেরা গজ্জে উঠলেন সরাসরি মোদী সরকারকে হুঁশিয়ারি দিলেন বাংলার মহিলারা চলুন আমরা সে ভিডিও দেখে আসি আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন কিভাবে অধিকার আদায় করতে হয়। রবীন্দ্রনাথ ঠাকুর লেখা কবিতা দিয়ে শুরু করতে চাইছি। ভদ্র বেশি বড় বড়তা উঠি আছে জাগি পঞ্চসজ্জা হতে লজ্জা শরণ त्यागी जाति प्रेम नाम धरी प्रचंड अन्याय ধর্মেৰে ভাষাতে চাহে বলে রonnay। কেন্দ্রীয় সরকারের একের পর এক পদক্ষেপ নেওয়া মুসলিমদের কোন ঠাসা করে দেওয়ার জন্য বিজেপি শাসিত বিভিন্ন রাজ্যে এবং কেন্দ্রে মুসলমানদের স্বাধীন জীবনযাত্রায় হস্তক্ষেপ করার জন্য যে পদক্ষেপগুলো গ্রহণ করা হচ্ছে হিংসার আগুন ছড়িয়ে দেওয়া হচ্ছে তা এক সাধারণ ভারতীয় নাগরিক হিসাবে আমাকে আতঙ্কিত করছে কারণ আজ আমার সংবিধান বিপন্ন সুপ্রিম কোর্টের সুপ্রিম পাওয়ার প্রশ্নের মুখে দু হাজার উনিশের তালাক বিল থেকে শুরু করে এনআরসি কার্যকর অভিন্ন দেওয়ানি বিধি এরপর ওয়াক্স বিল কি ভেবেছেন এইভাবে শেষ করতে কি হবে এইভাবে শেষ করবেন পারবেন না আমাদের বুকে বুকে ঈমান আছে আমাদের রক্তে আল্লাহর বাণী মিশে আছে স্বাধীনতার 77 বছরে আর কোন ধর্মে কোন সরকার হস্তক্ষেপ করার সাহস দেখিয়েছে বলতে পারেন আমাদের ওয়াক্স প্রক্রিয়া চলে শরীয়তের আইন মেনে আপনারা কি জানেন যে এর উপর নিয়ন্ত্রণ قائم করবেন কোনো ধ অভ্যন্তৰীণ বিষয়ে мы घोषणा के बूढ़ा अंगुल लेके আপনারা যেভাবে বুলডোজার চালিয়ে যাচ্ছেন তাতেই বোঝা যায় আপনারা কতটা অহংকারী কিন্তু আমরা ভারতীয় লড়াই করে স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার অধিকার আমাদের রক্তে মিশে আছে আমাদের পূর্বপুরুষরা দেখিয়ে গেছেন কিভাবে অধিকার আদায় করতে হয় আচ্ছা এক স্বাধীন দেশে ধর্ম বাসস্থান পোশাক সব খাদ্য তালিকা এমন কি জীবন তো নিশ্চয়তা হারিয়ে যাচ্ছে কিন্তু আর আমাদের লড়াই স্বাধীন দেশের মধ্যে সংবিধানে একটা অধিকার আদায়ের জন্য তবে ভেবে রেখেন না যা ইচ্ছা তাই করতে পারবেন এই যে দীর্ঘশ্বাস সবাই মিলিয়ে যাবে না কারণ রবীন্দ্রনাথ ঠাকুরই বলেছে স্বাধীনতা হীনতায় কে বাঁচিতে চায় হে কে বাঁচিতে চায় আমাদের রবুল্লা আলমী কোরআন তাকে বলেছেন ইন্দিউ না কাইদা কি দু কাইদা দে আর সেটেলি প্ল্যানিং বাট আই এম প্ল্যানিং টু ইনশাল্লাহ চালিয়ে যাব আমাদের নেতৃত্ববৃন্দের উপর বিশ্বাস রেখে ভরসা রেখে আমরা সেই একেবারে অন্ধ বিশ্বাস রেখে আমরা কাজ সংগঠিত ভাবে এই লড়াই চালিয়ে যাব ইনশাআল্লাহ তারা উঠতে করলে উঠব বসতে বলল বাস বসব যেমন উহুদের যুদ্ধ নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন পাহাড়ের পিছনে থাকতে অনেকেই বোঝেন কেন এবং আমাদের ওই ছোট্ট মস্তিষ্কে অনেক কিছুই বোঝা আসবে না নেতৃত্ববৃন্দ কেন আমাদেরকে এইভাবে বলছেন এই কিছু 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 সিদ্ধান্ত আমাদেরও বোঝা আসবে না কিন্তু তার বিশ্বাস রেখে আমরা আমাদের আন্দোলন চালিয়ে যাব তাদের তাদেরই কলা পথে আমরা চলবো ইনশাআল্লাহ আল্লাহ তা